আমাদের প্রাণের শহর রাজধানী ঢাকা। সবাই আসলে ছুটছে, যার যার তাগিদে সে ছুটছে। আমি এখন এই যে যে জায়গাটা আপনার ভিডিও করেছি সেটা হচ্ছে গুলশান থেকে, গুলশান লেকের পাশে লেকে। ওদিক থেকে আমি মহাখালী বিজয় সরণি এবং জাহাঙ্গীর গেট এইসব জায়গাগুলো ধারণ করেছি। প্রচুর মানুষ ব্যস্ত, আসলে ঢাকা শহরের মানুষ প্রচুর ব্যস্ত। এবং এই যে এত রাস্তাঘাট ফ্লাইওভার হয়েছে, তবুও মানুষ স্বস্তি পায় না, তবুও যানজট ও মানুষ অবিরাম ছুটছে ব্যস্ততায়, কাজের কাজের ফাঁকে, কাজের জন্য কর্মস্থলে যাওয়ার তাগিদে ছুটছে তো ছুটছে। এটা বিজয় সরণির ওখানে কত লম্বা লাইন গাড়ি, গাড়িতে উঠলে বোঝা যায় যে টাইম শেষ হয় না এই যানজটের কারণে। তবুও মানুষ ঢাকার জন্য পাগল, ঢাকায় যাওয়ার জন্য, ঢাকায় থাকার জন্য, ঢাকায় চাকরির জন্য, ঢাকা বাসাবাড়ি করার জন্য। রাজধানী রাজধানী শহর বলেই তো কথা। আমার কেন জানি গিঞ্জি লাগে, দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস ফেলতে পারে না, মনে হয় যেন কালো ধোঁয়া সব ফুসফুস বন্ধ করে দিচ্ছে। মানুষ কিভাবে অভ্যস্ত হয়ে যায় এটা দেখলে বোঝা যায় আসলে কাজের তাগিদে, পেটের তাগিদে মানুষ আসলে অভ্যস্ত হয়ে যায়। এই ঢাকা শহরটা আগে আরো যানজট বেশি ছিল, প্রচুর যানজট ছিল, ঘন্টা পর ঘন্টা রাস্তার মধ্যে চলে যেত। এখন বিভিন্ন ধরনের মেট্রো ট্রেন হওয়াতে, ফ্লাইওভার হওয়াতে, এলিভেটেড এক্সপ্রেস হওয়াতে আসলে অনেক রাস্তা হওয়ার কারণে কিছুটা স্বস্তি পেয়েছে মানুষ, বিশেষ করে মেট্রো লাইন হওয়ার কারণে। এইসব দৃশ্য আসলে চোখে দেখলে ভয় লাগে, কিভাবে মানুষ ছুটছে কাজের তাগিদে, পেটের তাগিদে। এই ঢাকা শহর গেলে, ব্যস্ত শহরে গেলেই বোঝা যায় মানুষ কত ব্যস্ত আসলে, দম নেয়ার এক মুহূর্ত অপেক্ষা করার টাইম নাই। এটা হচ্ছে গুলশানে, গুলশান একের এখানেই। দেখুন দুই দিক থেকে গাড়ি কীভাবে আসা যাওয়া করছে, প্রচুর গাড়ি আর গাড়ি, মানুষ প্রচুর ব্যস্ত। দেখুন চারপাশে গাড়ি আসা যাওয়া করছে, কাউকে কেউ একটু সাইড দেওয়ারও এক মুহূর্ত টাইম নেই কারো, এক সেকেন্ড টাইম নেই কারো, সবাই ছুটছে তো ছুটছে, মনে হয় যেন একটা যুদ্ধক্ষেত্র ঢাকা শহরে গেলেই। আমি উপর থেকে আসলে ভিডিওটা করছি। এসব দৃশ্য আসলে ভয়ানক। ঢাকা শহর, প্রাণের শহর, রাজধানী শহর, তবুও শান্তি নেই, স্বস্তি নেই। সবাই তাগিদে, সবার তাগিদেই ছুটে চলে, ব্যস্ত সবাই। দেখুন কি হারে গাড়ি বাংলাদেশে। আমরা যখন ভিন্ন জেলা থেকে যাই, ঢাকা শহরে গেলে আসলে কেমন যেন ক্লান্ত হয়ে পড়ি এসব দৃশ্য দেখে। কোথাও বের হলে এক দু ঘন্টা সময় নিয়ে আগে বেরোতে হয় এবং একটা কাজের জন্য একবারই যাওয়া যায়, একটা কাজ নিয়ে একবারে বেরোতে হয়, কারণ দু তিনটা কাজ একসাথে করা যায় না এই যানজটের জন্য। এদিকে গোদারাঘাট, আপনার হাতির ঝিল, হাতের ডান দিকে ওই যে হাতির ঝিলের লেক দেখা যাচ্ছে। এটা থেকে এটা অবশ্য গুলশানেই, আপনার লিংক রোড পার হলেই একটু আসলেই এই সুন্দর গোদারাঘাট বলে এই জায়গাটাকে, এবং এখানে নৌকায় করে হাতির ঝিল পর্যন্ত ঘুরে আসা যায়। দৃশ্যগুলো সুন্দর হলেও এই যে মানুষ চলাচলের জন্য যানবাহনের আপনার জ্যাম, এগুলো দেখতে ভয় লাগে। আমাদের প্রাণের শহর ঢাকা, তবুও তো মানুষ ছুটে যেতে হয়, যেহেতু রাজধানী শহর, সবার জন্য একটা আকর্ষণীয় শহর এটা, কাজের জন্য, ব্যস্ততার জন্য, এবং রাজধানী শহর বলেই সব কিছু মানে ডিমান্ড বলে কথা। একবার জ্যামে পড়লে বোঝা যায় স্বস্তি অস্বস্তি সব কিছু বের হয়ে বোঝা যায়। ওকে, ধন্যবাদ। এটা আমাদের প্রাণের শহর ঢাকা। এটা হচ্ছে বাড্ডা, উত্তর বাড্ডা রোডটা। দেখুন কত ভিড়। উত্তর বাড্ডা, মধ্য বাড্ডা, আপনার লিংক রোড, গুলশান, বিজয় সরণি, মহাখালী, সবই আপনার ভিড় থাকে। এমনকি ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর, কোথাও আসলে স্বস্তি নেই। গাড়িতে চলাফেরা করবেন, কোথাও স্বস্তি নেই। অন্তত আপনাকে দুই ঘন্টা তিন ঘন্টা একটা কাজে যেতে হলে তিন ঘন্টা হাতে সময় নিয়ে বেরোতে হয়। এই হলো আমাদের ঢাকা শহরের অবস্থা। দেখুন, আমি অবশ্য উপর থেকে ভিডিওটা করেছি যাতে স্পষ্ট দেখা যায়। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাদের প্রাণের শহর ঢাকা শহর এর কি অবস্থা আপনারা এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
ভাড়া বাকি আছে স্যার, দিয়ে দেয়।
সমাজে দিলাম।
ভাড়া।